মদের দোকান খোলার প্রতিবাদ আন্দোলনে গ্রামের মহিলারা। সকাল থেকে দফায় দফায় আন্দোলন। আন্দোলনের অঙ্গ হিসেবে শুক্রবার সকালে মালদহের বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের উত্তর নয়াপাড়া এলাকার বাসিন্দারা প্রথমে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। প্রায় কয়েক ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশ এবং আবগারি দফতরকে। তাদের আশ্বাসে অবরোধ উঠলেও আন্দোলন থেকে পিছু হটে আসেনি গ্রামের মহিলারা। অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার মন্দির সংলগ্ন সেই মদের দোকান খোলার প্রতিবাদ জানিয়ে এদিনই মালদহের জেলা শাসকের দ্বারস্থ হন গ্রামের মহিলারা। জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হয়ে একটি ডেপুটেশন তুলে দেন গ্রামের মহিলারা।
সমস্যা, আমরা মেয়ে ছেলে, ওখানে আমাদের ঘনবসতি আছে, ওখানে আমাদের চলাফেরা, বাচ্চা কাচ্চা নিয়ে সব রকম সমস্যা। আর আমাদের ওখানে জলের ব্যবস্থা খুব কম, ডাঙ্গি জায়গা, একটাই মাত্র আমাদের পুকুর আছে ওখানে, সেই পুকুরে আমরা সবাই ওখানে ব্যবহার করি। এবার মদের শোরুমের পিছনেই পুকুরটা, ওখানে তো আমরা জলটা কোনো মতে ব্যবহার করতে পারছি না। এবং আমাদের রাত বিরাত সবসময় আমাদের চলতে হচ্ছে মেন রোডের সঙ্গে। আমরা আশ্রম, আমাদের কোনো সময় মনে হচ্ছে আমরা তানাফিরে যাই, একটু বসি আশ্রমে, পূজা দিতে যাই, কিন্তু সেই সব নানান কারণে। এবার তারপরেও ওই জায়গাতে এমনি যত মদের বোতল বা হাবিজাবি এখন যে রাখছে, অসুবিধা এমনিতেই হচ্ছে। তারপরেও যদি এরকম অবস্থায় দাঁড়ায় তাহলে আমাদের অবস্থাটা কোথায় যাবে?
প্রশাসনকে জানাননি? প্রশাসনকে
প্রশাসনকে জানানো হয়েছে এর আগে।
কি বলছে?
আমাদের প্রশাসন তখন তো কোনো ব্যবস্থা নিলে তো আজকে মদটা ঢুকাতে পারতো না, কালকে হয়তো নেয়নি প্রশাসন। তার জন্য আমরা সকালে পথ অবরোধ করছি যে আমাদের কাছে প্রশাসন আসুক, তাদেরকে আমাদের যেটা মনের আক্ষেপ আছে তাদেরকে আমরা জানাই। এবার সকালবেলা আমাদের অপরাধ পরে আমাদের যে নালাগোলা ফাঁড়ির পুলিশ তারা গেছিলেন, যাওয়ার পরে হ্যাঁ আমরা আসছি মালদা
আজকে এখন কোথায় এসছেন?
কোথায়?
ডিএম অফিস।
কি চাইছেন আপনারা?
এবার তাদের কাছে আসি যে আমাদের সুরক্ষিত ব্যবস্থা তারা করে দিক, আর ওখানে মদের শোরুমটা যেন না হয়।
আপনার নাম?
আমরা ডিএম অফিসে আসছি। আমরা একটা আগেও ইয়ার আগেও আমরা দরখাস্ত একটা দিয়ে গেছি, আজকেও দেওয়ার জন্য এখানে আসছি। কারণ হচ্ছে আমাদের যে উত্তর নয়াপাড়া গ্রাম, সেখানে আমাদের মন্দিরের সংলগ্ন যে আমরা শুনতে পারছি যে একটা মদের দোকান চালু হবে। কালকে ওরা ওরা শুনলাম যে মদের বোতলও ওই মানে ঘরে ঢুকছে, তার জন্য ওইটাকে বন্ধ করার জন্যই এই দাবি করার জন্য এই অফিসে আসা আমাদের।
কোথায় এসেছেন আজকে?
সেটা আমাদের উত্তর নয়াপাড়া গ্রামের তেনাপীর মন্দিরের পাশে তেঁতুলমোড়া মোড়।
আজকে কোথায় এসেছেন?
আজকে ডিএম অফিসে আসছি আমরা।
এর আগে জানিয়েছিলেন তো, প্রশাসন ব্যবস্থা নেয়নি কেন?
হ্যাঁ, এর আগে আমরা আবগারি অফিসেও আমরা দিয়ে গেছি, কাগজপত্র জমা দিয়ে গেছি আমাদের যেটা কমপ্লেনের কপিটা।
বলছিলাম আজকে আবারও জানালেন, যদি ব্যবস্থা না নেয় তাহলে কি করবেন আগামীতে?
আজকে জানানো আসছি, এবার যদি কিছু না করে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব, কিন্তু আমরা সেটা যেতে চাই না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের দিকে একটু চিন্তা ভাবনা করে যাতে এটা না হয়, অন্য কোথাও যাতে হয় সেটা ব্যবস্থা প্রশাসন করুক, তাতে আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের ওইখানে মন্দিরের পাশে।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।